তৈরি ফুল বক্স কাঠ। আমাদের এই ফুল বক্স কাঠটি হলো আপনার 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, সূর্য গোলাপ, লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটা আছে 2 ইঞ্চির ভিতর। আমাদের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আপনারা চাইলেই আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। সরাসরি আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এই পাশে আরেকটি সূর্য গোলাপ কাঠ আছে, এটা আপনার 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এগুলো হলো ফুল বক্স কাঠ, দুই পাঙ্খা সেম নকশা ডিজাইন করা থাকবে ফুল বক্স কাঠ। আপনারা চাইলে আমাদের এখান থেকে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে। এই যে ফুল বক্স কাঠের যে ছোটো ভাঙ্গা, এটা হলো ছোটো ভাঙ্গা, মানে লেগ সাইড পাঙ্খা, এক সাইড এবং লেগ সাইড দুইটাই সেম ডিজাইন করা থাকবে। ফুল বক্স কাঠের দাম পড়বে আপনার 25,000 টাকা করে। এই যে এই পাশে আরেকটি ফুল বক্স কাঠ আছে, এটাও আপনার 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের, একদম সূর্য গোলাপের ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, 2 ইঞ্চির ভিতর, একদম কুদাই করা নকশা। লেগ সাইড এবং এক সাইড দুইটাই থাকবে 2 ইঞ্চির ভিতর। আমাদের এখান থেকে নিতে চাইলে যে কোনো সময় যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক থেকে সকল ধরনের তৈরি কাঠের ফার্নিচার আপনারা সংগ্রহ করতে পারবেন।